আসসালামু আলাইকুম। ভাই, সালাম দিলাম, অন্তত সালামের জবাবটা দাও।
আরে ভাই, সালাম দিছেন যান চলি, সালামের জবাব আমি নেই বা না নেই সেটা আমার বিষয়। আর আপনারা আপনাদের কোনো কাজ নাই, এক কাজের সময় আসি দুনিয়ারে খালি কাজের ব্যাঘাত ঘটান। তোমার সালাম দিয়েছেন, সালাম দিয়ে চলে গেছেন, যাও।
আমি তো যাব, আজকে শুক্রবার জুম্মার নামাজ, আমি নামাজ পড়তে যাব। আমি কি এখানে থাকবো? আমার খারাপ লাগতেছে, এই সামান্য দুনিয়ার এই ছোট্ট একটা কাজ নিয়ে তুমি ব্যস্ত হয়ে পড়ছো, তার মধ্যে আজকে শবে বরাত, জুম্মা দুইটা একসাথে, আল্লাহর কি খেলা। তুমি এসব বাদ দাও, নামাজ পড়তে চলো।
আরে ভাই যান তো, অত জ্ঞান দেওয়া লাগবে না, আপনার চেয়ে জ্ঞান আমার একগুণ বেশি আছে, বুঝেন নাই? আমার নামাজ আমি কবে পড়ি না না পড়ি সেটা আমার বিষয়, আপনাদের অত জ্ঞান দেওয়া লাগবে না। আমি আমার কাজ বাদ দিয়ে আমি আমার নামাজ পড়তে যাই। একটা কামলার দাম জানেন, দিন গেলে পাঁচশো টাকা দেওয়া লাগে, তাও কাজ মন মতো হয় না। এই কাজটা করিয়ে আমি আমার নামাজ কবে পড়ি সেটা আমার বিষয়, আপনাদের অত জ্ঞান দেওয়া লাগবে না। আপনি যে কাজে যাচ্ছেন সেখানে যান তো। কাজের সময় ভাই যান যান, আপনি যান, চলে যান।
আরে ভাই, আমি তো যাবো যাবো, হায়াত মউতের কথা বলা যায় না, বুঝছো? কখন কার মহুত আসে, একটু দেখে শুনি কাজ কাম করিও। আল্লাহ হেদায়েত দাও। দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে মানুষ।
আমার পাও কিছু হয় নাই, কিছু হয় নাই এটা। ও ধানা দেখলাম,
একটু দেখে শুনি কাজ কাম করিও, একটু দেখে শুনি কাজ কাম করিও,
ধুর তেরি, কি সব আজে বাজে কথা ভাবছি আমি। আমার কাজ করি আমি, আজকে কাজ করবো না, বাড়ি চলে যাই। ডালগুলা যা বড় হয়েছে, ডাল কাটা লাগে। কি ব্যথাটা পাইলাম গো বাবা, কোমরটা মনে ভেঙে গেছে।
একটু দেখে শুনি কাজ কাম করিও, একটু দেখে শুনি কাজ কাম করিও, একটু দেখে শুনি কাজ কাম করিও।
এইসব কি আজে বাজে কথা মনে পড়ে। হ্যাঁ, কি আজে বাজে কথা মনে পড়ে এগুলা।
ও বাবা গো, হায়াত মৌতের কথা বলা যায় না, বুঝছো? কখন কার মহুত আসে, একটু দেখে শুনি কাজ কাম করিও, একটু দেখে শুনি কাজ কাম করিও, একটু দেখে শুনি কাজ কাম করিও।
নামাজ। বিশ্বনবী ইন্তেকাল করবেন, রুহু বের হয়ে যাচ্ছে, দুই তিনটা শব্দ বললেন, এর মধ্যে একটা ছিল সালাত, সালাত, উম্মতেরা নামাজ, নামাজ, নামাজ ছেড়ে দিও না।
তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর নিঃসন্দেহে তা বড়ই কঠিন, শুধুমাত্র যারা বিনীত তাদের ছাড়া। বলো, নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ জগৎসমূহের পালনকর্তা আল্লাহ তাআলার জন্য। তোমরা সালাতসমূহের প্রতি এবং বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি যত্নবান হও এবং আল্লাহর সন্তুষ্টির জন্য একান্ত অনুগত অবস্থায় দাঁড়াও। আমি যদি তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করি ক্ষমতা ও সম্পদ দ্বারা, তাহলে তারা সালাত কায়েম করবে, সৎ কাজের নির্দেশ দিবে এবং অসৎ কাজে বাধা দান করবে, আর এসব কাজের পরিণাম আল্লাহ পাকের নিকট।